তোমরা যাকে যুদ্ধ বলো যুদ্ধ বলা যায় কি তাকে এক জীবনের মধ্যে আরো হাজার জীবন যুদ্ধ থাকে যুদ্ধ থাকে হাত জোড়ে আর ঘুমনা আসা চন্দ্র কলায় যুদ্ধ জাগে এই বুকে আর কাত করা আস বটির গলায় যুদ্ধ মানে যখন যেমন তখন তেমন মানিয়ে নেওয়া যুদ্ধ মানে খুমতি ঠেলে জল কাঁচা শাট রোদ্রে দেওয়া এসব যদি যুদ্ধ না হয় যুদ্ধ তবে কিসের বড়ায় সারা জীবন লড়ছে মানুষ নিজের নিজের ছোট্ট লড়াই যুদ্ধ মানে হাঁ করা পেট এক ফোঁটা নুন ভাতের হাঁড়ি যুদ্ধ মানে কালো মেয়ের কন্যা পাওয়া শ্বশুর বাড়ি যে ছেলে তার বেকার থাকার কষ্ট ওরাই গলির মোড়ে হয়তো দাঁতে দাঁত চেপে সেও নিজের মতো যুদ্ধ করে যুদ্ধ তুমি যুদ্ধ আমি যুদ্ধ দূরে যুদ্ধ কাছে বাঁচতে চাওয়ার চাইতে বড় যুদ্ধ বলো আর কি আছে এসব যদি যুদ্ধ না হয় যুদ্ধ তবে কিসের বড়ায় সারা জীবন লড়ছে মানুষ নিজের নিজের ছোট্ট লড়াই